তুমি তো জানো তো বেরোবে, হিরোইক ব্যাপারটা যেন থাকে।
দুষ্টামি।
তুমি যদি ঘুরাইতে পারলে পয়সা ঘুরে থাকলে
aponmanush নাটকের শুটিং চলতেছে
না না,
এটা হিরোর জন্য।
প্রথম পর্বের।
ওকে, যাও, বিসমিল্লাহ। ওকে,
মাছ ধরার অবশ্য শিখেছে।
ইনশাল্লাহ আমরা শুরু করছি। ফিয়ামানিল্লাহ।
ঠিক এই ঠিক এই হাতটা ধরে,
ও দুই হাত দিয়ে।
বাম হাত থেকে
এই হাতটা ধরে, এই ধরে এইটা করতে ছিল,
হ্যাঁ
এটা করলে আরো বেটার হবে।
ওকে, আচ্ছা, ওইটু দেখাইতে চাপেন।
হ্যাঁ, আমি বাধা দিলাম তাহলে।
ওকে, ঠিক আছে।
তোমরা তো কোনো না কোনো ইস্যুতে একটু স্পর্শ পাই, বিষয়টা এটা।
এই হচ্ছে মাছ ছাড়া নয়নের গলাতে ভাত নাই।
ঠিক আছে।
আমি যেমন মাছ পাগল, নয়ন আমার সব। মাছ ছাড়া নয়নের গলাতে ভাত নাই।
আচ্ছা, তোমার এগুলো বেশি দড়াই, বেশি ফাস্ট হয়ে যাচ্ছে, ক্লিয়ার করো।
আচ্ছা আচ্ছা, আমি যেমন মাছ পাগল, আমি যেমন মাছ পাগল, নয়ন আমার সব।
আমি যেমন মাছ পাগল, নয়না মাছ ছাড়া নয়নের গলা দিয়ে ভাতি না।
মাছ ছাড়া নয়নের গলাতে ভাতই না। আর বড় ভাত।
এইবার এটা খোঁচা দেওয়ার সুযোগ পাই।
ও জাহানারা, ও জাহানারা, বেশি পাগল।
ও জাহানারা, ও জাহানারা, আরে জাহানারা তো আরো বেশি পাগল, বেশি পাগল, বেশি পাগল সার্টিফিকেট দিয়ে দাও।
ও জাহানারা, জাহানারা তোরা বেশি পাগল, আর বেশি পাগল, আর বেশি পাগল।
হ্যাঁ,
দেখি কি মাছ পাইছো? ভালোই তো পাইছো, 300 টাকা বিকাইবো বাজারে।
খালি রেসে মাছ বেতন লেগে ধরছি
তাহলে তো মাছ মনে কিনতে নিয়ে অভিনয় শুরু করছে।
কেডা কার কাছে আইতে চায় বুঝি না আমি, না আমি বুঝি না, নানান ভাবে দেওয়া যায়, যেটা সিম্পল
কেডা কার কাছে আইতে চায় বুঝি না, কেডা কার কাছে আইতে চায় বুঝি না,
হার্ড হয়ে গেল, বুঝি না আমি। এই জিনিসটা তাহলে
কেডা কার।
তাহলে সুন্দর দাঁড়াবে, তাহলে সুন্দর হয়ে যাবে। খবরদার, ভালো হয়েছে না কইলাম, আবার না খাও, এটা কিছু একটা এদিকে ঘুরে ডায়লগ।
আবার কাছে বলেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5 4 3 2 1 0 অ্যাকশন।
কাছে আও, খবরদার কাছে আইবা না কইলাম, খারাপ হইতেছে কিন্তু, খবরদার কাছে আইবা না।
রোল ডেলিভারি খুবই চমৎকার, খুব ন্যাচারাল। আচ্ছা, তারপর তুমি ধরে বলছো কি বুঝো, ঘুরে বলো কি বুঝো, ঘুরে বলো, হ্যাঁ ঘুরে বলো,
ঘুরে বলো। আচ্ছা, কি বুঝো?
হ্যাঁ কি বুঝো বলো।
আপনি একটু কিউটা দাও, কিউটা দাও আমাকে।
হ্যাঁ না, পরে তো কাছে এসেছিস তুই।
এইটা তো, এই ডায়লগটা দিবা, তুমি কি বুঝো এটা তো শুধু এটা জন্য। রেডি? রোল না, তুমি ঘুরে দাও, তোমার কিসের জন্য দাও, ফিলের জন্য।
ভাই, মানে ঘোড়ায় কি ছিলাম নাকি ঘুরে?
রোল শর্ট নিচ্ছি ওর কাছে গেল। 5 4 3 2 1 0 অ্যাকশন।
কি বুঝো?
মাছ কেন রসিলা, বলে তো তুই কাছে এসেছিস।
চলে। একটু সুইট হলে ভালো হতো, এটা চলে, একটু সুইট হলে ভালো হতো। 5 4 3 2 1 0 অ্যাকশন।
কি
তখন আরেকটা অ্যাভয়েড করো,
কাছ থেকে না দেখলে হাউস মিটে না।
আচ্ছা, ধরা খাইছি এখন।
আরেকটা অ্যাভয়েড করো, ধরা খেয়েছি একটা অ্যাভয়েড করো।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে ও যখন লাস্ট ডায়লগ বললো তখন আবার তোমাকে টান করো, তারপরে দুইটা করো।
কাছ থেকে না দেখলে হাউস মিটে না, না এটাই তো না, হাউস মিটে না
না কিন্তু তাহলে তোমার ওই কাছ থেকে দেখে হাউস মেটে না, এটা যায় না।
যায় না, কাছ থেকে না দেখলে ভালো লাগে।
না ওখান থেকে বললে যে মাছ ধরতে গেছিলাম, আবার থামিলি কেন? দূর থেকে দেখে হাউস মেটা নেই না,
ও দূর থেকে দেখে হাউস মিটে না, কাছে না, ওইটাই দূর থেকে।
না না দূর থেকে হাউস মেটে নেয় না,
ঠিক আছে, ওকে তাহলে হ্যাঁ বুঝি বুঝি।
দিলা তার ওটা মুভমেন্টের জায়গায় দিতে দাও।
মাছ দেখে তো চলে আবার থামাই দিতে।
আবার থামিলি কেন?
অসম্ভব, আমি মাছ দেখানোর লাগাই ডাকছি।
বুঝি বুঝি, মাছ দেখে তো চলে যেতেছিলাম, থামাইলি কেন আবার?
থামিলি কেন? আবার তখন আবার পুরো টান দেবে, পুরো টান করো।
ওইদিকে।
তুমি আগে তো টান করে ফেলছো, তুমি আগে বডি ছিল, অসম্ভব বডি ধরবে না, অসম্ভব।
হ্যাঁ হ্যাঁ, ছিল অসম্ভব, আমি মাছ দেখানোর লাগাই ডাকছি। অসম্ভব, আমি মাছ দেখানোর লাগাই ডাকছি।
এই এই চিন দাও না, এই
বুঝি বুঝি, মাছ দেখে তো চলে যেতেছিলাম, পিছন ফিরে রাখলি কেন?
টাকা একবার, একবার টাকা ফট করে ফট করে এবার ঘুরে যাও, অত না অত না, এই তুমি দেখো ওদের, তুমি মজাটা না, ওদের দিতে পারছে না।
দূর থেকে হ্যাঁ মুখটা হুম হুম দূর থেকে রে, দূর থেকে দেখে হাউস মিটে না,
হ্যাঁ এই যে হ্যাঁ আচ্ছা ডায়লগটা কি?
দূর থেকে
দাও।
আচ্ছা,
আচ্ছা এটা কি অন্তরে এক কথা ভিন্ন কথা।
জীবন এমনই করলি, অন্তর এক কথা মুখে আর এক, মুখে ভিন্ন।
জাহানার দোষ কি?
ওই জাহানার দোষ কি?
ও ওই দিবা না, জাহানার দোষ কি?
আচ্ছা জাহানার দোষ কি?
ওরে হিংসা করো।
ওরে হিংসা করস কে?
এই তুমি চেটে যাও, এইবার তোমাকে আমি টান করবো, খবরদার আজ আর পেশাল পাবো না।
খবরদার, আজাইরা পেশাল পারবা না।
জাহানার আমি হিংসা করাম করবো দেবো কোন দুঃখে?
জাহানারা হিংসা করবার যাবো কোন দুঃখে?
বাপের কথা ধরে মাইনা ধরা খাইছো, অন্তরের কথা কি দুঃখে যে বুকটা ফাইটা যেতেছে, মুখটা দেখলে তোমার কিন্তু কষ্ট হয়, মুখটা বুঝে তুমি আনতে যাইবা না, আমি চিল্লান দেবো, কাল চিল্লা কাজ ডাকুন।
বাপের কথা মাইনা ধরা খাইছ, অন্তর কথা খুবই দুঃখে যে বুকটা ফাইটটা যেতেছে, ওই মুখটা দেখলেই বুঝি।
তুমি এখান থেকে যাইবা, আমি চিল্লায় কাজলে ডাকুম।
ও মা গো, দুঃখে দুই চোখ মুখ একদম লাল হয়ে গেছে।
এইটা গেল, তখন তোর মতো ছোট লোকের দেখে আমি ভুল করছি, তুই আর কোনোদিন আমার সামনে আবি না।
তোর মতো ছোট লোকরে ডাইকাই ভুল করছি, তুই আর কোনোদিন আমার সামনে আবি না।
আইলে আইলে কি করবি?
কি করবি এলে? দাও দিয়ে কুপাবো, এই কুপাবো বলে তুমি চলে গেছে।
দাও দিয়া কুপম। হ্যাঁ
এটাও মুখের কথা, অন্তরের কথা ভিন্ন, বুঝি আমি।
এটা মুখের কথা, অন্তরের কথা ভিন্ন, বুঝি আমি।
কাজল,
কাজল।
না না না, ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আসলে।
এই দেখ এইবার এটা।